আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজাদ হস্তশিল্প লেডিস কর্নার থেকে আমাদের সুন্দর কিছু রেগুলার ইউজের জন্য ওড়না হিজাব কালেকশন নিয়ে চলে আসলাম। তো আপনারা কিন্তু আমাদের কাছে সব ধরনের বোরকা, হিজাব, সরি বোরকা, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের সাথে ইউজ করার জন্য ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টেই হচ্ছে আমি আপনাদের খুবই সুন্দর পার্টি হিজাবের মধ্যে কিছু কালেকশন দেখাই দিই। দেখেন এই হিজাবটা কিন্তু খুবই সুন্দর, একদম পার্টি হিজাবের মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে। যেখানে আমরা স্টোনটা দিয়েছি সেখানে খুবই জর্জেটের একটা ফ্যাব্রিক্স ইউজ করা, বাকিগুলো নর্মাল। ওকে, এটার আরো বেশ কিছু কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন গোলাপি, পার্পেল, পেস্ট, মিষ্টি কালার ইত্যাদি অনেক কালার আছে। তারপর আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে চায়না হিজাব, লেন্থ খুবই বড় আছে, এগুলোর লেন্থ হচ্ছে খুবই বড়। আপনারা দেখতেই পাচ্ছেন যে এগুলোর লেন্থ কি পরিমাণ বড় এবং কি পরিমাণ সফট। এটার হচ্ছে আরো ডিফারেন্ট কিছু কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন এখানে হচ্ছে হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে পিঙ্ক কালার আছে, স্কিন কালার আছে, ইয়েলো কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, আর অনেকগুলো কালার আছে। আপনাদের যেই ড্রেস আপের সাথে যেইটা আর কি ক্যারি করতে মনে চায় প্রত্যেকটা অর্ডার করে দিতে পারেন। প্রাইস খুবই রিজনেবল থাকছে এবং তিনটা হিজাব একসাথে অর্ডার করলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। প্রত্যেকটা হিজাবের লেন্থই হচ্ছে আপনারা খুব পরিমাণে বড় পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও চায়না হিজাব। তো বাইরের দেশের হিজাব অনুযায়ী আমরা কিন্তু প্রাইসটা খুবই কম রাখি এবং হচ্ছে এটা খুবই সুন্দর সুন্দর হিজাব, এক একটা কালেকশন অসম্ভব সুন্দর। দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ লং এবং কাপড় ফ্যাব্রিক্সটা খুবই সফট। এটারও হচ্ছে ডিফারেন্ট কিছু কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা মূলত কয়েকটা কালার মিক্সড করে একটা হিজাব রেডি করা। সো এটা হচ্ছে আপনারা কয়েকটা একটা হিজাব নিলে কয়েকটা ড্রেসের সাথে পরতে পারবেন। এটা হচ্ছে আপনাদের একটা এক্সট্রা লাভ। এখানে দেখতেই পাচ্ছেন কয়েকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা একটা আরো একটা সুন্দর নকশি প্রিন্ট বলতে পারেন, এটা খুব সুন্দর মধ্যে আরেকটা চায়না হিজাব আমরা রেখেছি। প্রত্যেকটা হিজাবে আসলে অসম্ভব সুন্দর, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। আর আমাদের কিন্তু যশোরের মধ্যে শোরুমও আছে, যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে পারেন তারা তো নিজের চোখে দেখেই সবকিছু পারচেস করতে পারবেন। এবং হচ্ছে আমাদের অনলাইন পেজ আছে, ফেসবুক পেজ আজাদ হস্তশিল্প নামে, সেখানে আমরা ডেইলি লাইভ করে থাকি এবং আমাদের ডেইলি লাইভ থেকে আমরা হচ্ছে অফার দিয়ে থাকি, delivery charge free offer, discount offer. তো আপনারা আমাদের পেজটা লাইক ফলো করে দিয়ে আমাদের পেজের সাথেই থাকতে পারেন। এবং হচ্ছে আমাদের পেজ থেকে আমরা কিন্তু প্রত্যেক মাসে যে কোনো একজনকে উইনার নিয়ে থাকি এবং তাকে হচ্ছে একটা এক্সক্লুসিভ গিফটও দিয়ে থাকি। ওকে, সো আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন প্রোডাক্টের ভিডিও, পিকচার এবং হচ্ছে ডিসকাউন্ট পেতে। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, এটা দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করা একদম পার্টি একটা হিজাব। আপনাদের হচ্ছে সুন্দর ড্রেসকে আরো সুন্দর বানাই দিতে এই হিজাবগুলোর কোনো তুলনা হয় না।
এগুলা দেখেন একদম গ্লিটার কোয়ালিটির কিছু হিজাব। এগুলো হিজাবগুলো কিন্তু একদম গ্লিটার চিকচিক করে। এগুলোর হচ্ছে কয়েকটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু কি পরিমাণ সুন্দর। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আরো অনেকগুলো হিজাব আছে, দেখেন আপনারা প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন। এখানে যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। এগুলো রেডি হিজাব, রেগুলার হিজাবের জন্য খুবই সুন্দর। সো যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিতে পারেন। এবং হচ্ছে অবশ্যই আবারও বলতেছি, যারা যশোর পাশে আছেন একবার হলো আমাদের শোরুম ভিজিট করবেন, মুজিব সড়ক, পঙ্গু হাসপাতালের উত্তর পাশে, যশোর। এবং যশোরের বাইরে যারা আছেন তারা আমাদের ইউটিউবে দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।